কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
প্রায় আমরা আমার প্রায় 2.5 বছর আমরা যে কাজগুলি করেছি সেটি এর আগে আমরা টিএলসি মিটিং আরো যে করেছি। আমাদের 24-25 অর্থ বছরে খসড়া বাজেট উপস্থাপন করার জন্য বশির সাহেবকে অনুরোধ করছি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আমি মহান আল্লাহ পাকের নামে কসবা পৌরসভার 2024-25 অর্থবছরের বাজেট পেশ করেছি। তার আগে আমি একটু বলি, আপনাদের কাছে যে কপিগুলো আছে, আজকের বাজেট হলো প্রস্তাবিত বাজেট। এখানে আমি প্রস্তাব করছি, এখানে আপনাদের মতামত যদি থাকে আপনারা নীরব থাকবেন। বাজেট পেশের পরে আপনারা আলোচনা করবেন কোথায় বাড়তে হবে, কোথায় কমতে হবে, অথবা সঠিক আছে কিনা, ভুল আছে কিনা, এগুলো আপনারা পরে আলোচনা করবেন। জি, পরে আপনারা জানাতে পারবেন, পরে আমরা এটা মানে চূড়ান্ত করব। তো আমি আয়ের উৎসটাকে আগে বলছি। ফ্রম ক, 1 নাম্বার আছে ট্যাক্স, গৃহ ও ভূমির উপর কর 2024-25 অর্থবছরে 1,01,00,000 টাকা প্রস্তাব করছি। স্থাবর সম্পত্তি হস্তান্তর 2 কোটি টাকা প্রস্তাব করছি। ইমারত নির্মাণ পুনর্নির্মাণ 20 লক্ষ টাকা প্রস্তাব করছি। 5 নম্বর ক্রমিক নং 5 ট্রেড লাইসেন্স 40 লক্ষ টাকা প্রস্তাব করছি। পৌর মার্কেটের দোকান ভাড়া 20 লক্ষ টাকা প্রস্তাব করছি। মেলা কৃষি প্রদর্শনী 1 লক্ষ টাকা প্রস্তাব করছি। 6 হাটবাজার ইজারা 2024-25 অর্থবৎসরে আমরা 40 লক্ষ টাকা আয় পাবো বলে প্রস্তাব করছি। রোড রোলার ভাড়া 2 লক্ষ টাকা প্রস্তাব করছি। দরপত্র শিডিউল বিক্রি এডিবি থেকে আমরা 5 লক্ষ টাকা প্রস্তাব করছি। ঠিকাদারি লাইসেন্স নবায়ন আমরা 2 লক্ষ টাকা পাবো বলে প্রস্তাব করছি। ঠিকাদারি বহি এমবি সাইট অর্ডার বহি 5,000 টাকা প্রস্তাব করছি।
বাজেটে 30,83,81,150 টাকা আপনারা প্রস্তাব করেছেন এবং এখানে কিছু কিছু জিনিস আমরা দেখলাম যে রাজস্ব বাজেটের 2 নয়, আমি যাচ্ছি একটু আপনার হলো 4 নম্বর উপসংহারে যাচ্ছি বশির সাহেব।
জি,
যে এখানে কসাইখানার ইজারা 50,000 টাকা।
কসাইখানা ইজারা
কসাইখানাটা একটু আর একটু উন্নত করার জন্য আমি
এই মুহূর্তে আপনাকে এই মুহূর্তে এটা দিছি, পরে পুরো বিশ্লেষণ করে বাসা দেখিয়া ওনার প্রস্তাবটা দিয়ে গেছি।
না প্রস্তাব আমি এটা ঠিক আছে, আমি অন্য কিছু। আরেকটা হলো যে জিনিসটা দেখলাম যে আপনারা বিনোদনের জন্য করেছেন, আবার বনভোজনের জন্য করেছেন, দুইটা খাত করেছেন।
হ্যাঁ,
আমার মনে হয় এটাকে একটা ক্ষেত্র করা উচিত ছিল নাকি?
আচ্ছা, এটা ওনার মনের কথাটা আপনারা
এটা আমি আমার মনের কথা,
কোন কত নম্বর এটা? বিনোদনটা কোন
এটা হলো আমি আপনি
চিত্ত বিনোদন হলো স্টাফ।
না, চিত্র বিনোদন স্টাফ
চিত্ত বিনোদন। ও আচ্ছা আচ্ছা,
সরকারের 3 বছর পরে পরে এটা পায়।
শুনেন, চিত্র বিনোদনের স্টাফ
না এই
বাদ দেওয়ার জন্য না, আমি
না, শুনেন এক কথা বলেন, চিত্র বিনোদন হলো
এক করা যায় না।
ও এক করা যায় না।
চিত্র বিনোদন হলো স্টাফ।
আলাদা খাতটা আলাদা, সে
বনভোজন হচ্ছে সরকার।
হ্যাঁ,
সরকারি ভাবে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে মেয়র সাহেব যে কথা
তবে আমরা সেভাবে পাই না বনভোজন করতেছি, আশা রাখতেছি।
বুঝতে পারছি, তাহলে আমরা এখন জি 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 আমি আশা করবো যে 30,83,81,150 টাকা যে বাজেটের প্রস্তাব ঘোষণা করেছেন তা যদি বাস্তবিত হয় তাহলে কসবাটা আরো সুন্দর এবং মাননীয় আইনমন্ত্রীর হাত উন্নয়ন হাতকে আরো গতিশীল হবে, এমনটা আমরা প্রত্যাশা করতে পারি আমাদের মাননীয় আজকের মেয়র সভার মাধ্যমে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।